আসসালামু আলাইকুম, হাতের কাজের থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু টু পিস কালেকশন দেখাবো এবং সবগুলোই কিন্তু সুন্দর এবং এক্সক্লুসিভ কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস, একদম ঈদের দিন পরতে পারবেন এরকম একটা ড্রেস এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে। অবশ্যই হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যারা নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে দিবেন, যাতে এরকম রেগুলার যে ভিডিওগুলো পোস্ট হয় এগুলো আপনাদের কাছে দ্রুত চলে আসে। এটা কিন্তু বকুল ফুল ডিজাইনের মধ্যে, হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে অফ হোয়াইট কালার, হ্যাঁ। আর এই ডিজাইনগুলো জাস্ট দেখেন, এখানের ডলার সেটিং প্লাস হচ্ছে কাজের ফিনিশিং কিন্তু খুবই সুন্দর পাচ্ছেন। আর এটা হচ্ছে গোলাপ ডিজাইনের মধ্যে, ইয়েলোর মধ্যে ইয়েলো সুতার কাজ করা অসাধারণ সুন্দর একটা ড্রেস। ইয়েলো কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর, এটা ক্যামেরাতে কিন্তু এক্স্যাক্ট কালারটা অত ভালো আসতেছে না। সো এই হচ্ছে আরেকটা বকুল ফুলের ডিজাইন, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার লেমনের মধ্যে হোয়াইট কালার সুতার কাজ করা, ঠিক আছে, লেমন কালার, তার মধ্যে সুন্দর করে হোয়াইট কালার দিয়ে কাজ করে দেয়া আছে। অসাধারণ সুন্দর একটা বক্স ডিজাইনের হচ্ছে কাজ করে দেয়া আছে। আর এটা হচ্ছে সুন্দর একটা ম্যাজেন্ডা কালার, দেখেন ম্যাজেন্ডার সাথে এই যে এটা হচ্ছে আপনার কি ম্যাজেন্ডা বলবো, হট পিঙ্ক বলে অনেকে, হ্যাঁ এটা ম্যাজেন্ডা না এক্স্যাক্ট এরকম, এটা অনেকে ম্যাজেন্ডা বলে আবার অনেকে হট পিঙ্ক বলে। তো খুবই সুন্দর একটা ডিজাইন দেখেন এবং খুবই রিজনেবলে পেয়ে যাবেন। এটা হচ্ছে নিচে পোষণের কাজটা, এটা পুরোটা কিন্তু প্রাইড কটনের মধ্যে। আর এই ধরনের কালারগুলোতে কিন্তু কালার যাবে না, ঠিক আছে। এ ধরনের না বলতে কি এই ম্যাটেরিয়ালে প্রাইড কটনে কোনো ড্রেসে কালার যায় না, 100% কালার গ্যারান্টি। এটা হচ্ছে নিচে পোষণের সুন্দর করে ডিজাইন করে দেয়া আছে। এটা সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস, হট পিঙ্ক কালারের মধ্যে। এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন, গলাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, হ্যাঁ। আর এই হচ্ছে এটার ব্যাক পোষণের কাজটা, একদম নতুন ড্রেস, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই খুবই সুন্দর। এটা প্রাইড কটনের মধ্যে হবে, এই যে, ঠিক আছে। এটা ফুল কটন, 100% কটন। প্রাইড কটনটা অনেকে চিনেন না, এটা 100% কটন, এটা কিন্তু অনেক দামি কাপড়। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, একদম ফ্রি সাইজের কাপড় দেয়া আছে, আপনারা আপনাদের মেজারমেন্টে বানিয়ে নেবেন। খুবই সুন্দর একটা হট পিঙ্ক কালার, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে কনফার্ম করে ফেলবেন। এটার সাথে আপনি হোয়াইট কালার সালোয়ার দিয়েও পরতে পারবেন। দেখেন খুবই সুন্দর একটা গর্জিয়াস ওড়না, ওড়নাগুলো থাকছে আড়াই হাত বহরের, আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না। এবং ওড়নার এই কর্নার থেকে দেখেন কি সুন্দর একটা ঝাড়, এবং পুরো ওড়নাটা কিন্তু বক্স করে কাজ করা, ঠিক আছে। এরকম একটা ঝাড় থাকবে এবং পুরোটা বক্স করে কাজ করা। ওড়নাটা মাশাআল্লাহ অনেক গর্জিয়াস। আর এই ধরনের ড্রেসগুলো একদম আনকমন, এটা আপনি পুরো মার্কেট ফুটা করলেও এরকম সেম টু সেম ড্রেস পাবেন না। এটা হচ্ছে হাতের কাজের ড্রেসের বিশেষত্ব। তো এগুলো সবই হচ্ছে সুই সুতা দিয়ে এরকম সুন্দর করে ডিজাইন করে কাজ করা। অসাধারণ সুন্দর এই ড্রেসটা, যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের What'sapp নাম্বার আছে, imo নাম্বার আছে, What'sapp imo তে কন্ট্যাক্ট করে ফেলবেন। ও মানে কি বলবো, খুব সুন্দর ড্রেসটা, বানানোর পরে গায়ে পরলে আরও ভালো লাগবে। হ্যাঁ, যত দামি ড্রেস পরেন না কেন এগুলো কিন্তু সেই তুলনায় অনেক রিজনেবলে পাচ্ছেন, কারণ একটা হাতের কাজের ড্রেস কিন্তু প্রচুর শ্রম দিতে হয়, ঠিক আছে? অনেকে বুঝেন না, এই জন্য বললাম প্রচুর শ্রম দিতে হয়। একদমই নতুন করকরা কালেকশন, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন। আচ্ছা, এই হচ্ছে দেখেন লেমন কালারটা, লেমন কালারটা অনেক সুন্দর। দেখেন এই যে ফুলগুলোর ফিনিশিংটা দেখেন, মনে হচ্ছে না একদম ফুলগুলো ফুটে আছে, এত সুন্দর, এত সুন্দর, ঠিক আছে? সো ফার্স্ট ফার্স্ট কনফার্ম করতে হবে, এগুলো কিন্তু সব নতুন কালেকশন, করকরা কালেকশন। এখন পর্যন্ত মনে হয় দেখানো হয় না এটা। এই হচ্ছে দেখেন, খুবই খুবই সুন্দর। আমি বলবো এটা যার হোয়াইট কালার সালোয়ার আছে সে নিয়ে ফেলেন। হ্যাঁ, এরকম সুন্দর ড্রেস, মানে হাতের কাজের ড্রেস যদি কখনো না পরে থাকেন, এরকম একটা ড্রেস পরলে ভালো লাগবে। আর এগুলো কোনো কালার যাবে না, লেমন কালারের মধ্যে হবে। হ্যাঁ, অল ওভার কাজ করা, এগুলো ফ্রি সাইজের বডির কাপড় দেওয়া আছে, লং 48, বডি ফ্রি সাইজ। আর যারা শর্ট আছে না একদম নিচ থেকে জাস্ট কেটে শর্ট করে ফেলবেন। কালারটা সামনাসামনি আরও বেশি সুন্দর। দিল্লি বুটিক্স বলেন আর যাই বলেন, এগুলো কিন্তু অন্যরকম সুন্দর, দেশীয় জিনিস অন্যরকম সুন্দর। এবং এটা কিন্তু সম্পূর্ণ সুই সুতা দিয়ে এরকম সুন্দর ফিনিশিং করে কাজ করা, দেখেন কতটা নাইস করে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজটা ছিল, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা একদম সুন্দর করে ফুল স্লিভ বানাতে পারবেন, পরার পরে অনেক ভালো লাগবে। হ্যাঁ, এ ধরনের ড্রেসগুলোর সৌন্দর্যটা না অন্যরকম। আপনি যখন এগুলো পরা শুরু করবেন এরপরে দেখবেন কি আপনার আর অন্য ড্রেস ভালো লাগে না, এরকম একটা নেশা হয়ে যায় এগুলো। যারা রেগুলার পরে আর আমার যারা রেগুলার কাস্টমার তাদের একই অবস্থা, কারণ এই ড্রেস পরলে না অন্য ড্রেস আপনার ভালোই লাগবে না। আর এই ড্রেসগুলো তুলনামূলক অনেক রিজনেবলে পাচ্ছে। আর এগুলো যারা হচ্ছে সার্ভিস হোল্ডার, যারা রেগুলার বাইরে যাচ্ছে, হ্যাঁ অফিসে যাচ্ছে, তারা কিন্তু এ ধরনের আনকমন ড্রেসগুলো বেশি ক্যারি করতেছে। এগুলো মানে রিজনেবল, বাট আপনি একটা ড্রেস যদি কিনতে যান, হ্যাঁ অনেক হাই রেঞ্জ, মানে এটা যদি আপনি মার্কেটে কিনতে যান অবশ্যই হাই রেঞ্জে কিনতে হবে, কারণ এত সুন্দর ফিনিশিং আপনাকে এমনি এমনি দিয়ে দিবেন। একটা হ্যান্ডিক্রাফটের ড্রেসে প্রচুর খাটনি, হ্যাঁ সেই তুলনায় কিন্তু ড্রেসগুলো আপনারা একদমই রিজনেবলে পাচ্ছেন। এটা কিন্তু পুরো বক্সও না, দেখেন পুরোটা বক্স করে কাজ করা, খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। যার ভালো লাগবে অবশ্যই নিয়ে ফেলবেন। এগুলো 100% কালার গ্যারান্টি, লেমন কালার মধ্যে আছে। এটা মনে হয় একটাই আছে, হ্যাঁ ফার্স্ট ফার্স্ট কনফার্ম করবেন, লেমন কালার কিন্তু স্টকে থাকে না। আচ্ছা, এখন দেখাচ্ছি ইয়েলোর মধ্যে গোলাপ। প্রতিটা কাজের ফিনিশিং সুন্দর পাবেন।
এটা গ্যারান্টি দিতে পারি। হ্যাঁ, কালার গ্যারান্টি, প্রতিটা কাজের ফিনিশিং, কাপড়ের গ্যারান্টি। এগুলো কিন্তু সুন্দর কাপড়, ভালো কাপড়, ভালো মানের কাপড়, এগুলো কোনো কালার যায় না। সো এই হচ্ছে, এটা হচ্ছে আপনি কিভাবে ক্যারি করতেছেন। হ্যাঁ, সবাই সব জিনিস, আর একটা কথা আছে, হ্যাঁ, হাতের পাঁচটা আঙ্গুল এক হয় না, আবার সবার সব জিনিস ভালোও লাগে না। আপনার কাছে যেটা ভালো লাগে না, আরেকজনের কাছে সেটা স্বর্গ, এরকম আর কি। তো যারা এই ড্রেস পরে তাদের এই ড্রেস ছাড়া কিন্তু কিছুই ভালো লাগে না। হ্যাঁ, এটা হচ্ছে আপনার নিচের পোর্শনের কাজটা খুব সুন্দর করে কিন্তু এভাবে কাজ করা থাকবে, ডলার বসানো আছে এবং সুন্দর করে এরকম ঝাড় করে ফিনিশিং করা। আর গলার ডিজাইনটা পুরোটা কিন্তু ডলার সেটিং। অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর। এটা হচ্ছে গলার ডিজাইনটা, আর এই হচ্ছে ব্যাক সাইডের সুন্দর কাজটা দেখেন, খুবই সুন্দর করে কাজ করে দেয়া আছে। এই হচ্ছে স্লিভের পোর্শনটা, দুইটা স্লিভ দুইটা সাইডে দেয়া আছে দেখেন, খুবই খুবই সুন্দর একটা টু পিস কালেকশন। যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটার সাথে কিন্তু আপনি হচ্ছে ইয়েলো কালারের সালোয়ারও ক্যারি করতে পারবেন, অথবা হচ্ছে এটার সাথে ইয়েলো পরলেই ভালো লাগবে। দেখেন এটার সাথে লাইট ইয়েলোর সাথে না ডিপ ইয়েলো কালার, অনেক সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, পুরোটা বক্স করে কাজ করা, প্লাস হচ্ছে গোলাপের মধ্যে এরকম সুন্দর করে কিন্তু এভাবে হচ্ছে ডিজাইন করে দেওয়া আছে। অল ওভার হচ্ছে ওনার মধ্যেই কিন্তু এরকম সুন্দর করে ছিটা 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 করে গোলাপ কাজ করে দেওয়া আছে। ওড়নাগুলো কিন্তু আপনি আড়াই হাত বহরের পুরো 5 হাত ওড়না পাচ্ছেন, বক্স ওড়না, ঠিক আছে, অনেক রিজনেবলের মধ্যে থাকবে। সো যার ভালো লাগবে এই সুন্দর ড্রেসটা কনফার্ম করে ফেলবেন। আর এই হচ্ছে দেখেন বকুল ফুলের মধ্যে খুবই সুন্দর মাল্টি কালার একটা ড্রেস মনে হয় স্টকে আছে, যার লাগবে নিয়ে ফেলবেন। অনেক সুন্দর এই ড্রেসটা। এগুলোর সাথে আপনি যে কোনো কালারের একটা সালোয়ার কিন্তু ক্যারি করতে পারবেন। আর এগুলোতে আপনার সেমিস পরতে হবে। হ্যাঁ, এগুলো খুবই সুন্দর ড্রেস, অফ হোয়াইট কালারের মধ্যে। এগুলো ফ্রি সাইজ, বডি লং হচ্ছে 48, আপনি শর্ট করতে পারবেন নিচ থেকে। এবং এখানে হচ্ছে সুন্দর করে কিন্তু এভাবে আপনার ডলার সেটিং করা আছে। খুবই খুবই সুন্দর এই কালার কম্বিনেশনটা। এই হচ্ছে ব্যাক সাইডের কাজটা, ঠিক আছে। আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা, এই যে স্লিভসটা কিন্তু এই যে এরকম হবে, হ্যাঁ, ফুল স্লিভ হবে। অনেক সুন্দর ড্রেস, এটা পরার পর অন্যরকম একটা সৌন্দর্য লাগবে। সো এই হচ্ছে ড্রেসটা ছিল। আর এই হচ্ছে এটা সুন্দর ওড়নাটা, দেখেন ওড়নাগুলো কত বড় এবং কত চওড়া, আড়াই হাত বহরের পুরো 5 হাত হচ্ছে ওড়না এবং সুন্দর করে রেডি করে দেয়া আছে। জাস্ট আপনি হচ্ছে একটা সালোয়ার, কিন্তু এখান থেকে অনেকগুলো কালার আছে, একটা সালোয়ার অনেকের মিলে যায়, হ্যাঁ, তো এই জন্য সালোয়ার অনেকে নিতে চায় না। যদি কেউ সালোয়ার সহ নিতে চান, সালোয়ারের টাকাটা অ্যাডভান্স করতে হবে, তারপর আমরা হচ্ছে আপনাদেরকে কিনে দিব। এটা আসলে আপনারা দেখা যায় আপনারা নিজেরাও কিনে নিতে পারেন। এটার সাথে হচ্ছে মানে সলিড এক কালারের সালোয়ারই বেশি ভালো লাগবে দেখতে। খুব খুব সুন্দর এই ড্রেসটা, যদি কেউ নিতে চান ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর এই ড্রেস কিন্তু স্টকে আসতে সময় লাগবে। আর এই হচ্ছে দেখেন ব্ল্যাক কালারটা, দেখা যায় কি এই বকুল ফুলগুলো সব আমার হচ্ছে হোলসেলে নিয়ে নেয়, এক একজন হচ্ছে 6টা 7টা করে নিচ্ছে। হ্যাঁ, তো কি বলবো, স্টক থাকে না এই জন্যই। এই হচ্ছে দেখেন ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা নকশি কাজের ড্রেস। এগুলো কিন্তু মানে কাজের ফিনিশিং আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর। আর এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে একদম জেড ব্ল্যাক, ঠিক আছে, কুচকুচা যে কালো হয়, কাপড়ের কোয়ালিটিটা অনেক ভালো, একদম কুচকুচা কালোর মধ্যে। আর এ ধরনের ড্রেসগুলোই ট্রাস্ট মি, আপনি যখন বানিয়ে পরবেন, এটা 5000 টাকা যদি আপনি কাউকে বলেন সে বিশ্বাস করতে বাধ্য হবে। হ্যাঁ, আরও যদি বলেন কোনো ব্র্যান্ড থেকে কিনছেন, মানে 100% সে বিশ্বাস করবে। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডে অনেক প্রাইস। হ্যাঁ, সো হ্যান্ডিক্রাফটের ড্রেস যারা হচ্ছে চিনেন তারা অবশ্যই চিনেন, এই সুন্দর ড্রেসটা মিস করেন না। এটা ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর একটা ড্রেস এবং এরকম করে হচ্ছে স্লিভে পোষণে কাজ করে দেয়া আছে। আপনি চাইলে ফুল স্লিভ করতে পারবেন। অনেক সুন্দর একটা ড্রেস। দেখেন এখানে হচ্ছে কালারফুল মাল্টি কালার দেওয়া হচ্ছে, আপনার হচ্ছে রেইনবো একটা শেড দিচ্ছে। আর এটা হচ্ছে এটা সুন্দর ওড়নাটা দেখেন, ওড়নাগুলো পাচ্ছেন আড়াই হাত বহরের এবং খুবই সুন্দর। এই ড্রেসটা কিন্তু আপনি চাইলে কাউকে গিফট করতে পারেন, নিজের জন্য নিতে পারেন, একদমই ঈদের দিন পরতে পারবেন এরকম একটা ড্রেস। হ্যাঁ, একদম ঈদ ড্রেস, ঠিক আছে, হাতে পেলে বুঝবেন এটা কতটা নাইস, ঠিক আছে। এই হচ্ছে ওনার আঁচলের পোষণ এবং পুরো ওড়নাতে কিন্তু এভাবে হচ্ছে আপনার দুই পাড়ে সুন্দর করে কাজ করা, প্লাস হচ্ছে ভেতরে এরকম সুন্দর ছিটা ছিটা করে কাজ আছে। আর এই হচ্ছে আঁচলের পোষণটা, দেখেন কতটা নাইস করে কাজ করা। এটার সাথে কিন্তু জাস্ট আপনি একটা ব্ল্যাক কালারের সালোয়ার দিয়েও এটা ক্যারি করতে পারবেন। শুধুমাত্র আপনাকে কি করতে হবে, জামা সাথে পাতলা একটা সেমিজ বানিয়ে নেবেন, হ্যাঁ, তাহলে আপনার ড্রেসটা মানে অসাধারণ লাগবে। হ্যাঁ, ব্ল্যাকের মধ্যে জাস্ট অসাধারণ এই ড্রেসটা, মিস করেন না। সো সবাই নেক্সট ভিডিও পেতে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।